দুনিয়ার মুসলিম, সারা দুনিয়ার মুসলিম। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
الله ذكرا كثيرا وسبحوه بكرة وأصيلا. صدق الله العظيم। সম্মানিত দেশবাসী, মুসলমান ভাইয়েরা, আমার একটা কথাই, সংক্ষিপ্ত কথা, সারা বিশ্বে প্রায় পাঁচশো কোটি মুসলমান থাকা সত্ত্বেও ইসরায়েল আমাদের চরম শত্রু, সবচেয়ে বড় শত্রু। এরপরেও ইসরায়েলি পণ্য আমরা এখনো ইফতারের সময় পর্যন্ত ইসরায়েলি পণ্য ব্যবহার করে থাকি। যতই তাহাজ্জুদ গুজার হই না কেন, রোজাদার হই না কেন, নামাজি হই না কেন, আজ পর্যন্ত অনেক ভাইদেরকে দেখা যায় সামান্য ইসরায়েলি সেভেন আপ পর্যন্ত বর্জন করতে পারে না। এটা আমাদের আত্মমর্যাদা বোধের পুরোপুরি বিরোধী। আমি বলতে চাই যে আজকে থেকে শপথ করব, যত সমস্যাই হোক না কেন সমস্ত ইসরায়েলি পণ্য থেকে থেকে আমরা সারা বিশ্বের মুসলমানরা বর্জন করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন।
যেটা সমস্ত অমুসলিম এক, ভারত, ইসরায়েল, আমেরিকা সব এক অভিন্ন। উদ্দেশ্য একটাই, মুসলিমকে নিধন করা। এই কয়েকদিন আগে ভারতে বসে বসে তুলসী গ্যাবার্ড, আপনারা জানেন, যারা জানেন, তুলসী গ্যাবার্ড সে ভারতে বসে বসে বক্তব্য দিল কি, বাংলাদেশে মুসলিম নির্যাতন হচ্ছে, অথবা তার তার চোখের সামনে ভারতের হাজার হাজার মসজিদকে পুড়ে যাচ্ছে, কোনো কথাই বলে নাই। ভারতের বিরুদ্ধে আমাদের শক্ত অবস্থা নিতে হবে ইনশাআল্লাহ। ভারত ইসরায়েল এক অভিন্ন সুরে কাজ করছে, আমরা দেখতেছি সব জায়গাতে ভারত ইসরায়েল একসাথে কাজ করে মুসলমানকে নিধনের জন্য। ইসরায়েল রমজানে মুসলমান খ্রিস্টান ভাই বোনদেরকে মারতেছে, হত্যা করতেছে। ভারত হোলি খেলার নামে মসজিদগুলোকে বন্ধ করতেছে, মুসলমানকে রক্ত রক্তাক্ত করতেছে। বলতে চাই, সরকারের একটা কথা বলবো, আজকে বাংলাদেশের লক্ষ কোটি মুসলমান আছে, আপনারা অবস্থান করুন, ভারতের দূতাবাসকে ডাকুন, তারা কেন হোলি খেলার নামে মুসলমান মসজিদকে আক্রমণ করলেন? ওর জন্য অপশন। দূতাবাসকে ডাকুন, তলব করুন, বক্তব্য দিবেন, অবশ্যই এরা নমনীয় হবে। আমাদের দেশের কোন সেনানীকে হত্যা করে ঝুলিয়ে রেখেছিল, আমাদের মনে আছে। ভারত আমাদের দেশের পরম শত্রু, কোনদিন আমাদের বন্ধু না। আমি সরকারকে অনুরোধ করে বলবো, আপনারা পদক্ষেপ নেন, নিন্দা প্রস্তাব আনুন, আপনারা উপদেষ্টা পরিষদের বৈঠক ডেকে নিন্দা প্রস্তাব করুন ভারতের বিরুদ্ধে, ইসরায়েলের বিরুদ্ধে। এবং আমাদের কর্তব্য হলো আমরা আল্লাহ কবুল করেন, আমরা দোয়া করবো আল্লাহ যেন ইসরায়েলকে পতন করে ফেলে, আমিন। শিক্ষা দেয় আল্লাহ আমাদের সকলকে ঈমান আমলে কাজ করতে হবে বলে আমিন। আর আবার করবো সকলকে, আমরা ভারতীয় পণ্য, ইসরায়েল পণ্য বর্জন করবো। আমাদের বলা হয়েছিল, আমাদের বলা হয়েছিল ভারত থেকে আলু না আসলে, পেঁয়াজ না আসলে এদেশে পণ্য আমাদের বলা হয়েছিল ভারত থেকে আলু পেঁয়াজ না আসলে আমাদের সংকট হবে। আলহামদুলিল্লাহ সংকট হয় নাই, আরো বাড়বে ইনশাল্লাহ, পুরা বর্জন করবে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, এই পর্যায়ে আমাদের ভাইরা অনেক কষ্ট করছেন, এখন আমাদেরকে দোয়া করে দিবেন সংক্ষেপে আমাদের নিমতলা মাদ্রাসার প্রধান এবং অত্র বিক্রমপুরের হ্যাঁ কৃতি সন্তান আলহাজ হযরত মাওলানা খলিলুর রহমান।
ওই গাজার নারীরা, ওই মাসুম শিশুরা কেন নির্যাতিত মাওলা তুমি দেখো না? আল্লাহ তুমি একটু দয়া করো, তুমি একটু রহম করো। মুসলমান জাতিগুলোকে ঐক্য করার, ঐক্য হওয়ার তৌফিক দান করো। মুসলমান জাতি ঐক্য হয়ে এই ইসরায়েলকে একেবারে মিসমার ধ্বংস করে দেওয়ার তৌফিক দান করো। ইসরায়েলকে যারা সমর্থন করে তাদেরকে ধ্বংস করার ব্যবস্থা করে দাও। আল্লাহ আমাদেরকে তৌফিক দাও, আমাদেরকে সক্ষমতা দাও, আমাদেরকে হিম্মত দাও, আমরা যেন সেই ফিলিস্তিনি ভাইদের কাঁধে কাঁধ মিলিয়ে ইসরায়েলের বিরুদ্ধে, ইসলামের শত্রুদের বিরুদ্ধে জিহাদ করতে পারি, শহীদ হতে পারি, সেই তৌফিক তুমি আমাদেরকে দান করো। আল্লাহ তুমি সেই নিরস্ত্র, সেই নিরীহ ফিলিস্তিন মা বোনদেরকে তুমি হেফাজত করো, মা বোনদেরকে তুমি হেফাজত করো, মুসলিম ভাইদেরকে তুমি হেফাজত করো, ওই মাসুম নারী শিশু বাচ্চাদেরকে হেফাজত করো। আল্লাহ তোমার কি একটু মায়া লাগে না? আল্লাহ তোমার দিনের জন্য তো আমরা তৈরি আছি, আমাদের আমাদেরকে পরীক্ষা করো না মাওলা, আমাদেরকে হিম্মত দাও, আমাদেরকে শক্তি দাও, আমাদেরকে সাহস দাও, আমাদের মুসলিম জাতির মধ্যে ঐক্য দাও, যাতে করে আমরা আমাদের চিরশত্রু ওই ইহুদি খ্রিস্টবাদদেরকে আমরা ধ্বংস করতে পারি। তাই আল্লাহ আমাদের এলাকাবাসীকে তুমি সকলকে হেফাজত করো। আজকের যে তৌহিদি জনতা ভাইয়ারা আসছেন, আমাদের সকলকে তুমি কবুল করে নাও। জীবনের প্রতিটা পদে পদে ইসলাম শক্তিদের, ইসলামের শক্তিদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর তৌফিক দান করো। আজকের এই বিক্ষোভ মিছিল মানব বন্ধনকে তুমি কবুল করো, সাংবাদিক ভাইদেরকে কবুল করো, তাদেরকে তাদের নিজস্ব পত্রিকার প্রচারের তৌফিক দান করো। আমাদের সকলকে তুমি কবুল করে নাও, আমাদের এই এলাকাকে তুমি কবুল করে নাও। তোমার তোমার দরবারে তোমার কুদরতি খাতায় আমাদের ছবিগুলো তুমি এঁকে নাও, আমাদের নামগুলো তুমি লিখে নাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহ। সবাইকে ধন্যবাদ।